নমস্কার বন্ধুরা, আমি অমল আর তোমরা দেখছো nature with Garden Contai Konakpur থেকে। তো আমার সকল দর্শক মণ্ডলীদের আমার চ্যানেলে স্বাগত জানাই। তো তোমরা স্ক্রিনে যে পাতাবাহার গাছটি দেখতে পাচ্ছ, এটা আমার একটা বনসাই করা পাতাবাহারের গাছ। একটা 4 ইঞ্চি টবে আমি এটাকে বনসাই করে রেখেছি। দেখো, গাছটি দেখলে বুঝতে পারবে। এই যে টব, ছোট্ট টব, এখান থেকে কতগুলো শাখা বেরিয়ে একে কেটে কেটে, এই যে এখানে কেটে কেটে প্রতিটা ডালা কেটে কেটে একে বনসাই রূপ দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, গাছটা বেশ কয়েক বছর পুরনো। এই বৃষ্টির জল পেতে জুন জুলাইয়ে 2024-এ গাছটা আরও সবুজ, তার সাথে সাথে হলুদ যে রঙের বাহার, সেটা অসাধারণ, যা দেখলে কল্পনা করা যায় না। একবার দেখুন ভালো করে, কি অসাধারণ লাগছে গাছটি। এই গাছগুলো সকলের বাড়িতেই আছে প্রায়, যারা বাগান করে, যারা ছাদ বাগান করে বা যারা এমনি বাগান করে বাড়ির নিচে, তারাও প্রায় এই গাছটি রেখেছে। সকলেই পাতাবাহার গাছ রাখে। এই গাছটি আশা করি সকলের বাড়িতেই আছে। তো তোমরা চাইলে বা আপনারা চাইলে এরকম একটা ছোট্ট বনসাইও করে রাখতে পারে।
গাছটা আমার এত দারুণ লাগছে যে ভিডিও না করে পারলাম না, খুব দারুণ লাগছে গাছটা। একবার তোমাদের গাছটা পুরোটা দেখাই। এই যে মেন ব্রাঞ্চটা, মানে এই যে গাছের পুরো এটা হচ্ছে কাণ্ডটা, এটাই আসল। তার থেকে এই গোড়া ছোট ছোট ব্রাঞ্চগুলো বেরিয়েছিল, সেগুলোকে কেটে কেটে মোটামুটি একটা শেপ দেওয়া হয়েছে। এই যে দেখো, প্রতিটা পাতা খুব সুন্দর, দারুণ লাগছে। দেখো একবার গাছটা তোমাদের দেখাই আরেকবার। তো বন্ধুরা, এই হচ্ছে পুরো ভিডিও। তো যদি তোমাদের ভালো লাগে ভিডিওটি বা গাছটি যদি তোমাদের খুবই ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট। আর আমি প্রতিটা ভিডিওতে বলি, যারা নতুন দেখছো আমার চ্যানেল অথচ সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে এই রকম নতুন নতুন ভিডিও পেতে তোমাদের কাছে প্রথমেই নোটিফিকেশানটা যায়।
আর বেশি করে শেয়ার করো, লাইক করো। তো ভিডিওটি আর বেশি বড় না করে এখানেই শেষ করলাম। নমস্কার।